এত পরিমাণে রোদ, ফেসের যে অবস্থা, চোখ মানে চোখ দিয়ে দেখতে পাচ্ছি ফেসের যে অবস্থা, রক্ত মানে শরীরের সাথে রক্ত বেরিয়ে যায়।
চোখে দেখতেছি না আমি ভালো করে।
আর এই যে মমিন এগ ফ্রাই বানাইছে, এগ ফ্রাই মানে তাহলে গরমের কি অবস্থা, আঙ্গুল দিয়ে যায় না, এত পরিমাণে গরম। মানে আজকে হলো জুলাই একত্রিশ তারিখ, যে পরিমাণে গরম পড়ছে, এত এই পরিমাণে গরমে তারা কাজ করে বাইরা, তারা চাপাতে হয়ে যায় ওটারে। ডিম ভাজা দেখাবো, ডিম ভাজা। ওমানে যে গরম, আল্লাহ, এই গরমের ভিতরে বিদেশে কেটাই কেটাইবো। মমিন ডিম নিয়ে আইছে, ডিম। মমিন বিদেশের তাপমাত্রা দেখাও তো একটু, ডিম ভাজা।
ডিম দিয়ে বার্গার বানায় দেখাই।
ডিম দিয়ে বার্গার বানাইবা, ডিম দিয়ে বার্গার বানাবো,
হচ্ছে
ডিম দিয়ে বলে বার্গার বানাইবো। দাঁড়াও দাঁড়াও, এই দেখ শক্ত হয়ে গেছে এখানে। মাত্র এত পরিমাণে গরম, মমিন ডিম ভাজা রুটি বানায় রাখছে, রুটি ডাইরেক্ট এইখানে মাত্র তিরিশ সেকেন্ড হয়েছে বাঁচছে। ইয়া মমিন তুমি কি করে এটা দিয়া?
এটা বার্গার বানাচ্ছে, বার্গার।
ডিম দিয়ে বার্গার। এত পরিমাণে গরম আজকে, আজকে সাতচল্লিশ আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আজকে, হঠাৎ করে ডিম দিয়ে বার্গার বানাইছে। আল্লাহ, প্রবাসের যে কষ্ট কষ্ট রুটি এইগুলা, এটা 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 দাম কত মমিন?
এটার দাম পঞ্চাশ পয়সা।
চাপাতি গেছে, চাপাতি চাপাতি, ডিমের চাপাতি চারশো পয়সা।
চাপা চাপা দিলে চারশো পয়সা।
আজকে ওমানের তাপমাত্রা খুবই ভয়াবহ, খুব ভয়াবহ, এত পরিমাণে গরম। এখন কয়টা বাজে? মনে হয় একটা ত্রিশ বাজে আর কি। আরো গরম ছিল এগারোটার দিকে, বিশেষ করে জুলাই একত্রিশ তারিখ। ওমানের যে তাপমাত্রা, তাপমাত্রা আর কি ডিম ভাজা দেখাবো, ডিম ভাজা। ওমানের যে গরম, আল্লাহ, এই গরমের ভিতরে বিদেশে কেটাই কেটাইবো। ইয়াল্লাহ ইয়াল্লাহ, বার্গার বানিয়ে গেছে, বার্গার বার্গার হয়ে গেছে, ডিম ভাজা বার্গার। যে গরম, এই যে এই যে বালু না, এই যে পাথর, এটাতে একটা ইয়া বানাই দাও, বার্গার বানাই দাও, সাদা বার্গার হয়ে যাবো, পাথর বার্গার। এটা হচ্ছে ওমান, ওমানের এটা হচ্ছে, এটা হচ্ছে পার্কিং একটা জায়গা। আর এত পরিমাণে গরম, এখানে বালুতে হাত দেওয়া যায় না, আটশো ইয়ে হয়ে যাচ্ছে। মমিন এটা কি করছো তুমি?
এটা বার্গার বানাচ্ছে,
তাহলে ওমানের তাপমাত্রা যে গরম, তাহলে খুব সালালা যারা বাইরে কাম করে তারা কি হইব, তারা দি তারা দি চাপাতে হয়ে যাইব গা, কাজ করে ফ্রাই হয়ে যাইব।
সবুজ সালালা ফ্রাই ফ্রাই হয়ে যাবে ডাইরেক্ট।
এত পরিমাণে রোদ, ফেসের যে অবস্থা, চোখ মানে চোখ দিয়ে দেখতে পাচ্ছি ফেসের যে অবস্থা, রক্ত মানে শরীরের সাথে রক্ত বেরিয়ে যায়।
চোখে দেখতেছি না আমি ভালো করে।
আর এই যে মমিন এগ ফ্রাই বানাইছে, এগ ফ্রাই মানে তাহলে গরমের কি অবস্থা, আঙ্গুল দিয়ে যায় না, এত পরিমাণে গরম। মানে আজকে হলো জুলাই একত্রিশ তারিখ, যে পরিমাণে গরম পড়ছে, এত এই পরিমাণে গরমে তারা কাজ করে বাইরা, তারা চাপাতে হয়ে যায় ওটারে। আর এটা তোমরা বার্গারের ডিম বানাইলে একবার, তাই না? এটা বার্গার বার্গার বাইরে খাওয়া যাবে এটা দিয়ে, আর বার্গারের ডিম বানাইলে এটা দিয়ে। তাহলে কি পরিমাণে গরম ওমানে পড়ছে। একটা আম গাছ দুদিন আগে আমার বাসা এটা, এই আম গাছটার দুদিন আগে ফুল হয়েছিল কি ফল ধরছিল, এখন ময়ূর একবারে মই এখন যদি আগুন ধরাইতে দেয় কি হইব, লোকে লোকে ধরে যাইব। আম গাছটা ময়ূরে একবার বস্তা হয়ে গেছে। দেখি পাতাগুলা, আম গাছের পাতাগুলা, এই যে আম গাছের পাতা, এই যে মাছ মাছ এই যে, ও মানে একবার ছাতু হয়ে গেছে, মনে হয় মনে হচ্ছে ছাতু হয়ে গেছে। তাহলে কি পরিমাণে গরম। এই যে আম গাছটার অবস্থা দেখছেন, আম গাছের মানে ডালটা যদি টান মারি, আমি হালকা করে ডালটা মারি, মানে এখান থেকেই মাছ মাছ করে গেছে। মানে এত পরিমাণে গরম বিদেশের। আর মমিন পলাইছে, ওই যে পলাইছে, একবারে গেছে ইসে গাড়ির কাছে গেছে। আর এসব গাড়ি মনে হয় যদি মেসার কেটে হালকা মারা যায়, দম করে ধরে যাইব।
বেশি না, গাড়ির মধ্যে কেউ লক করে দিলে বাঁধি
মরে যাবো একবার, দুই মিনিট শিখতো না। সাদার গাড়ি দুবাই থেকে গাড়িটা আসে, দুবাই থেকে। তো বিদেশে যারা আইবো তারা বুঝে শুনে আইবা, বুঝে শুনে যে দোকানের কাজে আইবা নাকি বাইরের কাজে আসবা, তাই না? তো আজকে আমরা এটা দেখানোর চেষ্টা করলাম যে আজকে একত্রিশ জুলাই, মোটামুটি পনেরো দিন গরম কম পড়ছিল, আর এখন যে পরিমাণে গরম, উফ, শরীরটা মনে হচ্ছে শরীরের রক্ত সব মনে টকবক করতেছে।
একটু ভালো লাগতেছে এখন।
আল্লাহ গাইস, ওমানের যে গরম, Arab country, ওমান কাও, সৌদি আরব কাও, দুবাই দুবাই কাও, সব জায়গা সেম। শান্তি। এটা হচ্ছে বার্গারের ডিম, বার্গারের ডিম বা একবারে একবার লাগিয়ে গেছে। তাহলে কি পরিমাণে রাতের গরম, এয়ার গরম, মানে ফুল সাদা গেছে, মানে ভাজা হয়ে গেছে। আর দুই মিনিট থাকলে তোমার তলের থেকে লেগে গেছে। কি অবস্থা, এই একদম ন্যাচারাল গরম, এটা ন্যাচারাল বাজারের ডিম। গ্রিল খাবো না, গ্রিল। আজ আসার পরে খাবার টেবিলে বইছি, ফেজের কি অবস্থা, এই যে সব এত পরিমাণে গরম। আর মমি বয়ে গেছে বিরিয়ানির প্লেট নিয়ে, একবার বিরিয়ানি,
এদিকে দেন। হুম
এই যে বিরিয়ানি এমনি খাইতে হয় আর কি। মাত্র ডিম বাইতেছে বাইরের থেকে, ডিম বাইতেছে বাইরে থেকে, আসার পরে বিরিয়ানি নিয়ে বসে, খাইতেও মন হতেছে না, ঠান্ডা পানি একবারে, মানে বরফের থেকে ফ্রিজে বের করা হয়েছে, এটাই খাইলে পরে মনে শান্তি লাগবে একটু মনে মনে। বিরিয়ানি খাওয়া দেখা বলা আছে, এটা পাকিস্তানি বিরিয়ানি স্যার, এটা কিন্তু পাকিস্তানি বিরিয়ানি আমাদের জন্য রান্না করছে আর কি। তো এটা আর কি মজা করে খাবো। আর বাইরে যে গরম, এই গরমে যারা বাইরে কাজ করে, যেমন বিল্ডিং এর সাইডে বা ওই যারা রাস্তার কাজ করে, তাদের কি অবস্থা? আমরা মানে সর্বোচ্চ তিন মিনিট ছিলাম, এদের কি অবস্থা, হাতের ফেসের কি অবস্থা? মমিন তো অলরেডি গোসল করে লাগছে, এত পরিমাণে গরম বিদেশের। আল্লাহ হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ বিদেশে যদি কাজে আয়ও বিদেশে নাই, বিদেশের কাজে যারা বাইরের কাজে আসবে বিশেষ করে আসিও না, আসলে আসলে দোকানে বেশি আসতে হইব, বাইরের কাজে আসলে পারে সব মরে দেওয়া।
ভাই আসিও না, আসিও না, বিয়ে করার বাইরে থাকে যাও।
স্যাপটা চাপাতে চাপা দিয়ে না, ও মানে চাপাতে খুবজ খুবজ হয়ে যাবে ডাইরেক্ট।